ছবি পোস্ট করেই প্রতিদিন আয় ত্রিশ লাখ। কে এই ওরি? বলিউডের অন্দরে যে কোনো মিলন মেলায় কিংবা ঘরোয়া পার্টিতেও দেখা যায় ওরহান অবত্রমানি ওরফে ওরিকে। অনেকে তার পরিচয় না জানলেও তার মুখটি বারবার ক্যামেরার সামনে দেখেন। উঠতি এই তারকার প্রতিদিন আয়ের পরিমাণ শুনলে চোখ কপালে উঠতে পারে। ওরিকে বেশি দেখা যায় স্টার কিডদের ছত্রছায়ায়। কখনো জাহ্নবী কাপুর, সুহানা খান আবার হাসি মুখে পোজ দেন সারা আলি খান থেকে শুরু করে অনন্যা পান্ডের সঙ্গে। বাদ যাননি দীপিকা পাড়ুকোন কিংবা ক্যাটরিনা কাইফও। তার ভালো সখ্যতা রয়েছে আম্বানি পরিবারের সঙ্গেও। orry অভিনয় করেন না, তেমন কোনো কাজও নেই, তাহলে এত টাকা উপার্জন কিভাবে সম্ভব? ভারতীয় সংবাদ মাধ্যমের বরাতে জানা যায়, orry শুধু ছবিই তোলেন। বলিউডের কম বেশি সব তারকার সঙ্গে ওরির ছবি রয়েছে, আর এই ছবি তোলাই নাকি তার আয়ের উৎস। সংবাদ মাধ্যমের খবরে আরো জানা যায়, তারকাদের সঙ্গে ছবি তুলে তিনি প্রতিদিন আয় করেন বিশ থেকে ত্রিশ লাখ। orry নিজেই বলেছেন তিনি পঁচিশ লাখ রুপির কম আয় করেন না। যে কোনো পার্টিতে ওরির যাতায়াত এবং তারকাদের সঙ্গে ছবি তোলা তাকে পরিচিত করে তুলেছে। তার নিত্য নতুন দামি পোশাক কিংবা ফোনের কাভার কিংবা চুলের ছাঁট নিয়েও নেটিজনদের উৎসাহ রয়েছে। পাশাপাশি অনেকেরই কৌতূহল রয়েছে তার আয়ের উৎস নিয়ে। সম্প্রতি একটি পডকাস্ট শোতে এসে orry জানিয়েছেন, ছবি তুলেই নাকি লাখ লাখ রুপি আয় করেন তিনি। এছাড়াও করণ জোহরের এজেন্সিতে টুকটাক কাজ করেন তিনি। তবে সিনেমায় অভিনয় করতে রাজি নন orry। কোনো কাজ নয়, শুধু তারকাদের সঙ্গে সেলফি তুলে সোশ্যাল সাইটে পোস্ট করে এই লাখ লাখ অর্থ উপার্জন করেন তিনি। orry বলেন, বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে আমি ছবি তুলি, আর সেই ছবি পোস্ট করার জন্য আমি টাকা পাই। এক রাতেই ওই সব ছবি পোস্ট করে আমি বিশ থেকে পঁচিশ লাখ টাকা রোজগার করি। বিয়ের অনুষ্ঠানে ছবি তোলার জন্য পনেরো থেকে বিশ লাখ রুপি দেন, আর সেই সব ছবি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করলে বাড়ে টাকার অঙ্ক। তবে এটি তিনি অর্থ উপার্জনের পাশাপাশি মানুষকে আনন্দ দেওয়ার জন্য করে থাকেন। দর্শক দেখলেন তো কত রকম উপায়ে আসলে মানুষ অর্থ উপার্জন করছে। তবে সে যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।